আমাদের যারা এক্সপ্যাট্রিয়েট, যারা বিদেশে যারা অর্থ উপার্জন করে, একজন বোধহয় বলেছেন ষোলো বিলিয়ন ডলার বা যতই বিলিয়ন ডলার হোক তারা পাঠাচ্ছেন, তার পিছনে কিন্তু ব্যাক টু ব্যাক এলসি নাই। তারা যে টাকাটা পাঠাচ্ছেন পুরোটাই কিন্তু নেট। তার পিছনে কাঁচামালটা কি আছে আমি বলবো, বললে আপনাদের চোখের পানি বের হবে। তা এই তাদের এই উপার্জনের পেছনে যে কাঁচামালটি রয়েছে সেটা তাদের গায়ের রক্ত জল করা পানি। এই সেই কাঁচামালের বিপরীতে তারা রেমিটেন্স পাঠান দেশে, এবং সেই রেমিটেন্স দিয়ে আজকে সরকার বাহাদুরি করে। যে কথাটি আমি বলছি, বক্তব্য দীর্ঘ করব না, সবাই সব কিছু বলেছেন, নতুন খুব কিছু বলার নাই। ভিন্ন যে কথাগুলো হয়তো বলা হয়নি আমি সেই কথাগুলির প্রতি আপনাদের দৃষ্টি আকৃষ্ট করছি। যারা বিদেশে যান, আমরা হয়তো মাঝে মাঝে এয়ারপোর্টে যাই, আমরা দেখি শত শত মানুষ তারা বসে আছেন, কি একটা হয়রানির মধ্যে। আপনারা বলেছেন বক্তব্যে, এটা হচ্ছে যাবার সময় এই কাগজ দাও, সেই কাগজ দাও, ক্লিয়ারেন্স নাই, মেডিকেল সার্টিফিকেট নাই, বলেছেন, আপনারাই বলেছেন একটু আগে, আইডি কার্ড নাই, সেখানে যেখানে যাচ্ছেন সেখানকার ভিসার মধ্যে ভুল আছে, কর্মক্ষেত্রে ঠিকানা নাই, মানে হয়রানির আর কোনো শেষ নেই। আর যারা ফিরে আসছেন সেগুলো তো খবরই হয়ে যায়, আমরা পত্রিকায় দেখি। নামার সঙ্গে সঙ্গে জোকের মতো ঘিরে ফেলে কিছু অসাধু ব্যক্তিরা, অধিকাংশই সরকারের সঙ্গে জড়িত, যারা এগুলো চেক করেন, নিয়ন্ত্রণ করেন, এটা করেন সেটা করেন, এবং তাদের আত্মীয় পরিজন যাদের কেউ হয়তো পাঁচ বছর কেউ হয়তো দশ বছর দেখেননি, তাদের দেখার জন্য দেশে ফিরে এসেছিলেন, এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে এই বিরূপ পরিস্থিতিতে তাদের মন ভেঙে যায়। আমি অনেকের মুখে বলতে শুনেছি, এত কষ্ট করে গিয়েছি বিদেশে, এত পরিশ্রম করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছি, সেই বৈদেশিক মুদ্রা বাংলাদেশে পাঠিয়েছি, সেটা তো সেই বৈদেশিক মুদ্রা তো আমার পরিবারের কাছে যায়নি, সেটা গেছে সরকারের বাংলাদেশ ব্যাংকের কোষাগারে। তার বিপরীতে কিছু টাকা আমার পরিবার পেয়েছে, এটা আমরা স্বীকার করি। এই পরিস্থিতিতে যখন দেশে আসার পরে এই হয়রানি তারা দেখেন, মানে চোখের জল চলে আসে। সেগুলো অধিকতর ব্যাখ্যা করার দরকার নেই, দুঃখের সঙ্গে বলতে হয় যে কথাটি আমি প্রথমে বলেছি, সরকার বুঝতে পারছেন না, তাদের যদি আমরা আজকে নিরাপত্তা দিতে না পারি, এই সরকারের কোনো নিরাপত্তা থাকবে না, এবং এই দেশের অর্থনীতি সম্পূর্ণ ধসে পড়বে, টোটাল কোলাপস হবে যদি আজকে এই এক্সপেট্রিয়েট কমিউনিটির যে রেমিটেন্স, সেই রেমিটেন্স প্রবাহ যদি আপনারা বন্ধ করে দেন, এই সরকার সাত দিনের ভিতরে মুক্ত।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।